পরিযায়ী শ্রমিকের জেলা মুর্শিদাবাদ, সেখানে গড়ে উঠেছে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র সাগরদিঘির মণিগ্রামে। সাগরদিঘি থেকে প্রায় 13 কিলোমিটার দূরে এই তাপবিদ্যুৎ কেন্দ্র। ইতিমধ্যে 4টি ইউনিটে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে, পঞ্চম ইউনিট খোলার তৎপরতা শুরু হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু এই সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্রে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। একটা দীর্ঘ সময় দীর্ঘ আন্দোলন হয়েছে জমিদানকারীদের পক্ষ থেকে যে তাদের সঠিকভাবে তাদের যে ক্ষতিপূরণ সেটা দেওয়ার ব্যাপারে বা তাদের চাকরির ব্যাপারে দীর্ঘ আন্দোলন, দীর্ঘ টানাপোড়েন সেখানে তৈরি হয়েছিল। তারপরে সম্প্রতি যে তাপবিদ্যুৎ কেন্দ্রের দূষণ নিয়ে স্থানীয় নাগরিকদের পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়। দাবি উঠেছে যে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্রের পাঁচিল অনেক উঁচু করে পাঁচিল দিতে হবে, না হলে যে পরিবেশ দূষণ হচ্ছে এবং যে বায়ু দূষণ এবং আশেপাশের বহু মানুষ কঠিন রোগে আক্রান্ত হচ্ছে বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। এবং তারপরেও যে সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্রে যারা ওখানে কর্মচারী, যারা কাজ করে, তারা কিন্তু কিছুদিন আগে কর্মবিরতির ডাক দিয়েছিল। একটাই দাবি যে তাদের বেতন বৃদ্ধি করতে হবে, অর্থাৎ তাদের অনেক কম বেতনে তাদের কাজ করানো হচ্ছে বলে তাদের অভিযোগ। এরকম নানা অভিযোগের মধ্য দিয়ে সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্র চলছে। নতুন অভিযোগ, নতুন একটি ঘটনা ঘটলো এই সম্প্রতি। সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র করে সেখানে একটি আবাসন তৈরি হয়েছে এবং সেই আবাসন এলাকায় একেবারে রেস্ট্রিক্টেড প্লেস, সেখানে একেবারে কঠোর নিরাপত্তায় মোড়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মচারীরা সেই সমস্ত আবাসনে থাকে। কিন্তু সেই আবাসনের প্রায় 9-9টা বাড়িতে চুরি এবং সেই দুঃসাহসিক চুরির মাধ্যমে প্রায় 25 লক্ষ টাকার সম্পত্তি চোরে চুরি করে নিয়ে গেল। এটা কি বজ্র আটনি ফসকা গেরো? একেবারে রেস্ট্রিক্টেড প্লেস, কঠোরভাবে নিয়ন্ত্রিত এলাকা, সেখানে চোর ঢুকে গেল আর একেবারে 9-9টা বাড়িতে চুরি করলো, 25 লক্ষ টাকার সম্পত্তি নিয়ে চলে গেল এবং কেউ ধরতে পারলো না, কেউ জানতে পারলো না। আবাসনের যারা দায়িত্বশীল তারা এ ব্যাপারে মুখ খুলতে চাইছে না। চোর ধরা পড়লো কিনা বা যে সমস্ত চুরি যাওয়া সম্পত্তি উদ্ধার হলো কিনা, তারা এ ব্যাপারে কোনো রকম রা কাটতে নারাজ। এবং এ ব্যাপারে থানায় জানানো হয়েছে কিনা, পুলিশ বা প্রশাসন এ ব্যাপারে কি উদ্যোগ নিয়েছে, সবটাই অজানা। সব মিলিয়ে এই সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্রে নানা অব্যবস্থা যে আছে এবং তাকে ঘিরে বিতর্ক যে প্রতি মুহূর্তে তাড়া করে বেড়াচ্ছে তা বলাই বাহুল্য।
রাতের আধারে নিরাপদ টাউনশিপে ৯টি ফ্ল্যাট থেকে প্রায় ২৫ লক্ষ টাকার মূল্যের সোনা ও মূল্যবান সম্পদ চুরির ঘটনা ঘটে। উল্লেখ্য, এই টাউনশিপ তাপবিদ্যুৎ কেন্দ্রের নিজস্ব টাউনশিপ এবং নিরাপত্তারক্ষী দ্বারা সর্বদা সুরক্ষিত। কিন্তু সব সুরক্ষা বলয় ভেদ করে গত শুক্রবার রাতে চোরেরা ঢুকে টাউনশিপের ৯টি ফ্ল্যাট থেকে ২৫ লক্ষ টাকা মূল্যের জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। ঘটনাটি শুক্রবার রাত 10:30 থেকে ভোর 4টের মধ্যে ঘটে বলে অনুমান। এই সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত ফ্ল্যাটের কয়েকজন অফিসার রাতের ডিউটিতে ছিলেন। এই ঘটনায় অফিসারদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। এখনো পর্যন্ত এ ঘটনায় কোনো এফআইআর দায়ের হয়নি। তবে ইতিমধ্যে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা টাউনশিপ পরিদর্শন করেছেন। এই ঘটনায় উপনগরীর বাসিন্দারা আতঙ্কিত। উল্লেখ্য, সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্রটি রাজ্য সরকারি সংস্থা WBPDCL এর অধীনে 1600 মেগাওয়াট ক্ষমতার সর্ববৃহৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।